নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পর আমি রান্নার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে করব pabda macher একটা রেসিপি। pabda মাছ তো অনেক রকমভাবে রান্না হয়, সর্ষে বাটা দিয়ে বা ঝোল বা ঝাল ঝোল অনেক রকমই হয়। আমার এদিকে ঠান্ডা লেগেছে, তাই ভাবলাম একটু ঝাল ঝাল টক টক একটা রেসিপি বানাই। তা কিভাবে করছি রেসিপিটা একটু দেখুন। pabda মাছ অবশ্যই লাগবে। pabda মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখাবো। এটা নেবো বড়ি, কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি কালো জিরে, সাদা জিরে, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, নুন অবশ্যই লাগবে। সর্ষের তেলে পুরো রান্নাটা করব। আর এখানে নিয়ে নিয়েছি টাটকা একটা বেগুন, দুটো টমেটো আর আদা 1 ইঞ্চি মতো, আর কাঁচা লাল লঙ্কা আর সবুজ লঙ্কা মিশিয়ে করব, তাহলে টেস্টটা ভালো আসবে। আর নিয়ে নিয়েছি ধনে পাতা। ব্যাস, তাহলে রেসিপিটা দেখুন আর আমাদের সঙ্গে থাকুন। নিয়ে নিয়েছি ওই দুটো টমেটো আর ওই যে আদাটা আর লাল লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কা একটা নিয়েছি। এটা আমি সিদ্ধ করে নেবো একটু জল দিয়ে। মাছটার মধ্যে এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। আমার নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ রেখে দেবো, আর ততক্ষণে আমি ওইগুলো সিদ্ধ করে মশলা করে নেবো। না, বেগুনটা ভালো, পোকা নেই, কি সুন্দর বেগুনটা, ভালো হয়েছে বেগুনটা। এসব বেগুন দিয়ে রান্না করতেও ভালো লাগে। আর এবার ধনে পাতা কুচি করে নিচ্ছি, এটা লাস্টে আমি দিয়ে দেবো। তেল এবার গরম হয়ে গেছে। এবার আমি যে বড়িগুলো নিয়েছিলাম বড়িগুলো একটু ভেজে নেবো তেলে। তেলে একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেবো। এবার আমি তুলে নেব। একটু আদা লঙ্কা সিদ্ধ হয়ে গেছে, আমি অফ করে দিলাম। এবার ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে টমেটোর খোসাটাকে আমি বাইরে ছাড়িয়ে নিয়ে তারপর মিক্সারে করব। আর এদিকে তেল গরম হয়ে গেছে, আমি এবার বেগুনগুলোকে ভেজে নেব।
বেগুন ভাজা আমার হয়ে গেছে তেলে, এবার আমি তুলে নিচ্ছি। আমার গরম হয়ে গেছে।
মিডিয়াম মিডিয়াম বসে দেবে।
হ্যাঁ, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ তিনটে আমি দিয়ে দিলাম। এবার তিনটে তিনটে করে আমি মাছ ভেজে নেব, হালকা ভেজে নেব। এবার আমি মাছগুলো তুলে দিই। এরকম করে টমেটোর পুরো খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। এইভাবেই টমেটোটাকেও ছাড়িয়ে নেবো খোসা। এবার আদাটাকে একটু কুচি কুচি করে নেবো, টমেটোটাকে একটু কুচি করে মিক্সারে আমি মিক্স করে একটা মশলা করে নেবো। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি রান্নাটা করব, তেল ঠিকই আছে পরিমাণটা, তেল দিইনি। এবার দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দিলাম, আর দেবো একটু সাদা জিরে। একটু ভাজা ভাজা গন্ধ স্মেল বেরিয়ে গেছে ভাজার। এবার আমি যে মশলাটা করেছিলাম টমেটো আদা লঙ্কা দিয়ে, এটা আমি দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব পরিমাণ মতো নুন, পরে টেস্ট করে আবার দেব। এবার এই মশলাটাকে পুরো ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। ঠিক আছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এইদিকে গরম জল বসিয়েছিলাম, গরম জল আমার হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল দেবো, এমন জল দেবো পরিমাণে যাতে মাছটা ডোবে।
ঝোল আমার ফুটে গেছে। এবার আমি বেগুন, বড়ি আর মাছ একসাথেই সব দিয়ে দেবো। কারণ সবকটাই ভাজা আছে। বেগুন দিয়ে দেবো, বড়ি দিয়ে দেবো আর মাছ দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ফোটার পর শেষে আমি কাঁচা লঙ্কা দু একটা দেবো চেরা আর ধনে পাতা দিয়ে আমি নামিয়ে দেবো। হয়ে গেছে। মাছের ঝোল নামানোর আগে আমি এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর একটা দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো।